Let's go! Bap-Betar REVIEW.
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আজকে
আমার তোলে না বাবুল ভাই এমন একটা লোক, সেদিন গান মাছ দিতেছে, অথচ আমার দলের ভিতরে বই আমার তুলবো না,
এই যে আমাদের আমাদের আব্দুল কাদের ভাই আজকে খাসির তেহরি রান্না করবে।
আমার নাম লজিং গাইতো না, উনি কই লাগবো
হ্যাঁ, তো এই তো
না। বাবুল ভাই লাগে আমার মিলবো না, কয়দিন আর কিন্তু ঝামেলা বাজবো দেখছেন।
এই যে দেখেন, এটা এটা কি কি ভাই?
এটা হলো গিয়েছে চীনা বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, টক দই।
Thank you. আর এইখানে কি কি উপকরণ দেওয়া হয়েছে?
এটার মধ্যে দেওয়া হয়েছে কাবাব চিনি দেওয়া হয়েছে, যত্নিক জয়ফল, তিনাঙ্কি, টক দই, গুঁড়া দুধ, টমেটো সস, কাঁচামরিচ, লবণ, শাহি জিরা, কালো এলাচ, সাদা এলাচ, জয়ফল, যত্রিক, এলাচ, দারচিনি, শুকনো মরিচের গুঁড়া।
হুম, thank you.
হ্যাঁ, এটা কোন দিন মোবাইল নাম্বার কি কি বাবুল ভাই বাবু সেন গেছে। হ্যাঁ,
হুম
ডাকি দিব।
হুম দোকানের নাম কি?
বিজয় চটপটি হাউস, চটপটি হাউস।
বিজয় চটপটি হাউস। হ্যাঁ, আর আপনার একটু দয়া করে আপনার দোকানে আসতে হলে আপনার ঠিকানাটা বলেন।
হুম, আমার ঠিকানা সাভার নবীনগর, কুরগাঁও সোসাইটি রোড, এই কালবাটার মোড়।
হ্যাঁ, কালপাড়ার মোড়। আচ্ছা, মোবাইল নাম্বার বলেন একটু।
Zero one eight two five three five eight four eight seven,
Okay
zero one eight two five three five eight four eight seven.
okay, thank you ভাইয়া। এই যে আমাদের ডাকনা মোচা হয়ে গেল, এখন আমার ভাইয়া লাড়া দিচ্ছে। এই যে আমার আব্দুল কাদের ভাই, উনি হাতের খুব জোশ, খুব ভালো, হাতের রান্না খুব ভালো। তবে ওনার রান্না যে না খাইছেন সে বুঝবেন না, আমরা খাইছি, আমরা জানি। তো উনি খুব সুন্দর করে রান্না করে। আসলে এই কাদের ভাই এই রান্নার প্রফেশনের সাথে আজকে দীর্ঘদিন যাবত জড়িত।
Order order order
ভাইয়া, আপনার কত বছর এই রান্নার জগতে?
প্রায় পঁচিশ বছর।
প্রায় দীর্ঘ পঁচিশ বছর এই রান্নার সাথে জড়িত। তবে আল্লাহর ইচ্ছায় ওনার হাতের খুব জোর ভালো, আল্লাহ পাক ওনার মনটাও ভালো দিছে। এবং কি আপনারা যে কোনো জায়গায় বড় ছোট যে কোনো জায়গায় রান্নার অনুষ্ঠান হয় অনুষ্ঠান হয় আমার বাইরে ডাকতে পারেন।
অনুষ্ঠান
যদি মান সম্পূর্ণ খাওয়াইতে চান, আর যদি মান সম্পূর্ণ খাওয়াইতে চান, ভালো জিনিস একটা প্রেজেন্ট করতে চান যে আমার মানুষে দাওয়াতিরা খাইয়ে নাম করবে যে সারা জীবন যে একটা ভালো খাবার খাইছি, তাহলে আপনি আমার বাইরে ডাকতে পারেন তৃপ্তি সহকারে খাওয়াইতে গেলে। আর যদি কোন যেমনি সেমনি খাওয়াই দেবেন, যেমনি সেমনি খাওয়াই দেবেন তাহলে দরকার নেই, তাহলে দরকার নেই। আর যদি ভালো খাওয়াইতে চান তাহলে আমার বাইরে ডাক দিন ইনশাল্লাহ। এই যে আমার এই ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বার আপনারা কল করলে আমার বাইরে পাবেন। এরপরে আমিও এই আমার এই ইয়াতে ভিডিওর মাঝখানে আমি ফুল অ্যাড্রেসটা দিয়ে দেবো, দোকানের ঠিকানা অ্যাড্রেস দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা
অর্ডার নেওয়া হয়, অর্ডার নেওয়া হয় খাবারের।
আবার যদি বলেন আমার বাড়িতে যে রান্না তো ঝামেলা, আমাকে পাক করে দেবে, তা আপনি মাল সামান দিয়ে দেবেন।
যদি বিশ প্যাকেট তিরিশ প্যাকেট খাবার অর্ডার লাগবে, নুরুল পোলাও, তেহারি, কাচ্চি।
হুম, যে কোনো। হ্যাঁ, আপনি আবার যদি কোন যে আমার ছোট অনুষ্ঠান আছে, মিলাদ আছে, দোয়া আছে, এটা সেটা আছে, আমার তিরিশ প্যাকেট, বিশ প্যাকেট, পঞ্চাশ প্যাকেট, একশো প্যাকেট খাবার লাগবে, প্যাকেটের হিসাবে দেওয়া যায়। তো আসেন, সমস্যা নেই ইনশাআল্লাহ।
এই বড়টা বেসানা একটু ফলাইতে
এটা আপনার জবটা কতটুকু হয়?
চোদ্দ কেজি, সাত কেজি, সাত কেজি।
তিন কেজি করে
ভাই, জগটা হলো একটা পরিমাপ করা আছে, এই জগটা বইরা উঠাইলে তিন কেজি চাউল ওঠে, এই জন্য উনি এই জগটা বইরা উঠাইতেছে। দাদার বাবু সিদ্ধার একটা হিসাব থাকে তো আসলে ওইভাবে আপনারা এই করেন।
তিনি একজনে ভাগ করে এই মোটা বাবু
মানে দুই জগ হলো,
এই এলাকার মানুষে
ছয় কেজি।
এখানে হলো ছয় কেজি।
খাইয়ে পেট ভরতে হবে। অর্ধেক করে নেন।
আমাদের এখন এই যে তেহারিটা কত কেজি? পঁচিশ কেজি। আর চাউল, হ্যাঁ
চাউল চোদ্দ কেজি, মাংস বিশ কেজি।
চাউল চোদ্দ কেজি, মাংস বিশ কেজি। এই দুটোটা এই দুই ডেকে ভাগ করে রান্না করা হবে। এটা হচ্ছে গরম পানি।
এই যে গরম পানি বসাইছি, এই যে আমরা কিশমিশ দিয়ে দিলাম,
হুম, কিসমিস
এই যে কিশমিশ দিয়ে দিলাম,
ভাই দেওয়ায় কোনো আলসামি নাই। কি পরিমাণ যে কিসমিস দিতেছে,
এই যে কিশমিশ দেওয়া শেষ। এখন দিব আলু বুকরা
কি পরিমাণে কিসমিস দিচ্ছে, দেওয়ায় কোনো আলসামি নাই।
দেওয়া শেষ হয়নি, আমার ভিডিওটা তুলে নিলাম। তাহলে দিয়ে দিব আমরা আলু বুকরা
এখন দেওয়া হচ্ছে আলু বোখারা। আলু বোখারা আমার একটা খুব স্বাদের প্রিয় জিনিস। এই দেখেন, আমার একটা খুব প্রিয় জিনিস ভাই আলু বোখারা। এই দুই থেকে হুম, তারপরে এখন আসতেছে এই যে এখন দিয়ে দিল গুঁড়া দুধ।
দিয়ে দিলাম গুঁড়া দুধ, দিয়ে দিলাম এই যে কাঁচামরিচ। বাবুল ভাই
হুম, এই যে এখন যাচ্ছে কাঁচামরিচ।
খুব স্বাদের বিরিয়ানি হবে,
ইনশাল্লাহ সুস্বাদু বিরিয়ানি হবে।
দিয়ে দিব পরে
হ্যাঁ, এই যে ঘির ডিব্বা আনা আছে, আমরা ঘিটা দেবো হলো পরে।
লাস্ট বিরিয়ানিটা নামাই।
হ্যাঁ, এই যে দেখেন, এই হলো ঘির ডিব্বা, এক নাম্বার ঘি। এই ব্র্যান্ডটা তো চিনতে পারতেছেন, টমেটো সস ঘি ব্রেস্তা করে রাখা হয়েছে। এই যে চাউল, এখানে কত কেজি ভাই?
চোদ্দ নয় কেজি।
হ্যাঁ, এটা দিল নয় কেজি। দুইটাকে ভাগ করে দেওয়া হবে তো, এই দেওয়া হলো নয় কেজি।
আরে তালার কথা বলে তালা দিয়ে সেই ড্রেসিং টেবিলে টাকা দিবি না, সেই ড্রেসিং টেবিলে একটা তালা লাগানো না না। আরে আমি খালি উস টাকায় করেন মিয়া, হেসার ধরেন এটা।
কাদের ভাই ব্যবসা প্রতিষ্ঠান করার পর্যন্ত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমরা তো দোয়া হয়েছে না, ও থাক।
এলে কি রান্না করছেন? এলে কি পাকাচ্ছেন ভাই? পোলাও
হ্যাঁ না
তেরি
অর্ডার আছে তো একজনের
অর্ডারের জন্য, বিক্রির জন্য না? না,
বিক্রির জন্য পাক হয়, এটা অর্ডার।
আমরা খাসি খাইবো ওই এলাকা।
ওনার অবস্থা ভালো না।
না, খুব খারাপ। মামা বড় জগটা আছে না, এটাতে তিন জগ পানি দেন।
কত ফুচকা খাইতাম আপনাকে বাসায় যে
আচ্ছা
খাইলাম ভাই। হ্যাঁ।
আচ্ছা ভালো মামা, এটাতে তিন জগ পানি দেন বড় জগ দিয়ে। তিনটা তিনটা
ওটার ভিতরে পানি দাও, ওটার ভিতরে।
মামু তো কিন্তু ভিডিও করবো, মামু মন খারাপ করবো।
হুম।
বইরা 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 বইরা
আর।
দেখতে।
ডেকচির মুখা বন আগুন পানির কারবার করতেছি, ডেকচির মুখা বন, ডেকচির সর্দারি আমার কাছে আমরা চাই লইব না, আমরা ডায়াবেটিস হচ্ছে কি হচ্ছে মাল পাস হইব না।